জীবন মানে যন্ত্রণা আর ভালোবাসা মানে প্যারা। চলুন ম্যাজিক দেখে আসা যাক। বন্ধুরা, আজকে আমি আপনাদের যে ম্যাজিকটি দেখাতে চলেছি, এই ম্যাজিকটা দেখাতে হলে প্রথমত এরকম একটা ডিব্বা নিতে হবে, তারপরে পাউডার অথবা কোনো সার্ফ এক্সেল দিতে হবে, দেওয়ার পরে তারপরে শ্যাম্পু দিতে হবে। শ্যাম্পু দেওয়ার পরে হাত দিয়ে শ্যাম্পুটা নেড়ে নিতে হবে অথবা তারপরে দিতে হবে তেল, তারপরে নারকেল তেল দিতে হবে। নারকেল তেল দেওয়ার পরে এখন পাইপ অথবা সুতোর টোটা দিয়ে আমি ফু দেবো। আমার কাছে পাইপ নেই, আমি সুতোর টোটা দিয়েই ফু দেওয়া স্টার্ট করেছি। দেখা যাক কি হয়। এই ফাঁকে আমরা একটা গান শুনে, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, বলো বলো আর বলো লাগছে মন্দ না, জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
मारो मुझे, मारो मारो मुझे मारो।
চলুন তাহলে আবার জাদুর মঞ্চে ফিরে আসা হোক। জাদুটা কিন্তু এই পর্যন্ত এখানেই শেষ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আর সবাই।